Good morning, everybody. Open your mind, not only your eyes. সকালে আমরা ঘুম থেকে উঠেছি, আমাদের শরীর চাঙ্গা, মনকে উন্মুক্ত করুন। You can do it. Believe করুন, বিশ্বাস করুন যে আপনি পারেন। তার আগে লক্ষ্যমাত্রা ঠিক করুন যে আজ আপনি কি করতে চলেছেন। আজ দ্বিতীয় দিন, ডিসেম্বর মাসের একত্রিশ দিনের দ্বিতীয় দিন, দু হাজার পঁচিশ সালের শেষ মাসের দ্বিতীয় দিন। এই মাসেই আপনি হবেন MDRT কোয়ালিফাইড। এই মাসেই আপনার বাকি সমস্ত কাজ কমপ্লিট হবে। তাই complete it in your mind. মনের মধ্যে কমপ্লিশন প্রথম দরকার। প্রথম দরকার যে আপনি মন থেকে এটাকে মেনে নিচ্ছেন যে হ্যাঁ, এই বছর যত ঝঞ্ঝা, যত ঝড়, যত সমস্যা আগে এসেছে, আগামী দিনে আসবে, সবগুলোকে আমি জয়লাভ করব আগামী দিনের। আগে যেগুলো এসেছে সেগুলো আমার পথের বাধা হয়েছে, তাই আমি যতটা সম্ভব কাজ করলেও অভিপ্রেত রেজাল্ট হয়তো পাইনি, কিন্তু আগামী দিনে অবশ্যই আমি সমস্ত বাধা অতিক্রম করব এবং এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমার কাজ কমপ্লিট করব। আর এর চাবিকাঠি দুটি, একটি হলো ফোকাস, অর্থাৎ নিয়মিতভাবে একটা লক্ষ্যে ছুটে চলা। ফোকাস, সমস্ত কিছু ডিস্ট্রাকশন বা বিকর্ষণের জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখা। ফোকাস মানে প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করা। ফোকাস মানে শুধুমাত্র MDRT আমার স্বপ্ন, আমার ধ্যান জ্ঞান, এইভাবে এগিয়ে চলা। দ্বিতীয় চাবিকাঠি হার্ডওয়ার্ক, অবশ্যই অধিক পরিশ্রম। অধিক থেকে অধিকতর পরিশ্রমের দ্বারাই আপনি আপনার এই লক্ষ্য পূরণ করতে পারবেন। হার্ডওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্ক, অর্থাৎ আমি আজ কি করব, কোন জায়গায় যেতে চাই, সব কিছু কিন্তু আমি লিখিতভাবে তৈরি করব। What is my target. তাই প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের প্রভাতী প্রোগ্রামে আপনাদের বলবো, আজকের দিনটিকে পাওয়ারফুল ডেতে পরিণত করুন। আজকের দিনটি আপনার জন্য পাওয়ার প্লে। আজকের জন্য আপনার টার্গেট কি, টার্গেটের পরিমাণ কত? যদি আপনার target first year premium income, অর্থাৎ ফার্স্ট ইয়ারের প্রিমিয়াম সংগ্রহের টার্গেট থাকে, তাহলে তার পরিমাণ কত? আমরা সকলেই জানি যে ডিসেম্বর মাসে দুটি কম্পিটিশান চলছে, যার মধ্যে একটি কম্পিটিশান শুধুমাত্র প্রিমিয়ামের ওপর। একবার ভাবুন, মাত্র আট লক্ষ টাকা প্রিমিয়াম। হ্যাঁ, এই জন্যই মাত্র আপনার দুর্দান্ত গতিশক্তির কাছে এই আট লক্ষ টাকা প্রিমিয়াম বিরাট কিন্তু নয়। তাই মাত্র আট লক্ষ টাকা প্রিমিয়াম কালেকশন করলেই ফার্স্ট ইয়ারের পলিসি বিক্রয়ের মাধ্যমে আপনি পেতে চলেছেন কমিশনের অতিরিক্ত চল্লিশ হাজার টাকা বিশেষ ক্যাশ অ্যাওয়ার্ড। একবার ভাবুন, এই চল্লিশ হাজার টাকার এক্সট্রা উপার্জন আপনার কোন কোন কাজে লাগতে পারে। আপনার নিজের মনের কোনো স্বপ্ন থাকলে, যেমন আপনি কোনো ল্যাপটপ কিনবেন বা আপনি কোনো দামি মোবাইল কিনবেন, কিংবা আপনি আপনার দু চাকা গাড়ি চেঞ্জ করবেন, কিংবা আপনি আপনার ব্যবসাকে সাজানোর জন্য অফিসে স্টাফ নিয়োগ করবেন, কিংবা আপনার অফিস ঘরকে রিনোভেট করবেন, অথবা এই চল্লিশ হাজার টাকা আপনার আগামী দিনের ট্রেনিংয়ের জন্য খরচ করবেন। অর্থাৎ বিভিন্নভাবে আপনি এই অর্থকে প্রয়োগ করতে পারেন, যাতে করে দু হাজার ছাব্বিশ সালে আরও আরও এগিয়ে চলুন। দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর আপনার জন্য নতুন দিগন্ত আনবে। দু হাজার পঁচিশ সালের শেষ কয়েকদিন আপনার অভ্যাসের দিন। আপনি যদি দু হাজার পঁচিশ সালের শেষ কয়েকদিনে নিজেকে এতটা উন্নত করতে পারেন যে আট লক্ষ টাকা প্রিমিয়াম আপনার কাছে সহজ সরল লাগে, তাহলে একবার ভাবুন তো আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনি কি কি অসাধ্য সাধন করতে পারেন। যেমন আপনি হতে পারেন গ্যালাক্সি ক্লাব মেম্বার, আপনি হতে পারেন ফার্স্ট ট্র্যাক MDRT, আপনি হতে পারেন ব্রাঞ্চের নাম্বার ওয়ান। তাই এই এক মাসে আট লক্ষ টাকা প্রিমিয়াম অর্জনের যে প্রকল্প এলআইসি আপনার হাতে তুলে দিয়েছে, মিশন এমডিআরটির জন্য অথবা মিশন গ্যালাক্সির জন্য অথবা বড় ব্যবসার জন্য, সেটাকে সম্পূর্ণ প্রয়োগ করুন। তাই আপনাদের কাছে আমার বক্তব্য যে এই একটা মাস সব কিছু ভুলে যান, সমস্ত ব্যক্তিকেও ভুলে যান যাদেরকে নিয়ে আপনি অনেক সময় ব্যয় করেন। আপনি আপনার দরজা বন্ধ করে দিন, অর্থাৎ অন্যান্য সমস্ত বিকর্ষণের জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখুন এবং নিজের মন, শরীর এবং লক্ষ্য আর উদ্দেশ্য সবগুলোকে কেন্দ্রীভূত করুন শুধুমাত্র এমডিআরটির কাজের জন্য। এমডিআরটির কাজ মানে বড় কাজ। টার্গেট কত? আট লাখ, দশ লাখ, পনেরো লাখ সামেশ প্রিমিয়াম, যেটাই আপনার হোক না কেন আপনি সেটা পারবেন। শুধু নিজেকে সরিয়ে আনতে হবে, শুধু নিজেকে অপর সমস্ত বিকর্ষণের বিন্দুর কাছাকাছি থেকে সরিয়ে আনতে হবে। আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। আপনাকে সেই সমস্ত শক্তিশালী মানুষকে এখন না বলতে হবে যারা আপনার সময় নষ্ট করে। সেই সমস্ত অত্যন্ত কম গুরুত্বপূর্ণ মানুষের থেকে আপনাকে সরে আসতে হবে যারা অকারণে আপনার সময় নষ্ট করে কিংবা আপনার মানসিকতা নষ্ট করে। তাই এম, পারপাস এবং ফ্যামিলি, এই তিনটে হবে আপনার পাখির চোখের মতো লক্ষ্য। অর্থাৎ আমার টার্গেট কি, আমার উদ্দেশ্য কি এবং আমি আমার ফ্যামিলির জন্য এখন কি করতে চলেছি, এটাই কিন্তু হবে আপনার এই একত্রিশ ডিসেম্বর পর্যন্ত একেবারে অর্জুনের লক্ষ্যভেদের মতো আপনার লক্ষ্য, যেটাকে আপনি ভেদ করবেন। তো চলুন, এরপরে আমি আপনাদেরকে দু চারটে এমন কথা বলবো যেগুলো হয়তো আপনার পাওয়ারফুল কাজ করতে সাহায্য করবে। তার আগে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, please write your today's target here. আপনি এখানে আপনার আজকের টার্গেট লিখুন। Whenever you write your target in pen and paper, then it becomes much more powerful than the other day. So please write your target today. আপনি আপনার টার্গেট লিখুন এখনই। যদি আপনি আপনার টার্গেট লেখেন তবেই শুধু আমি আপনাকে সেই জায়গায় নিয়ে যেতে পারবো যে জায়গায় আপনি যেতে চান। If you want to make today a powerful day, then you have to take the first step. What is the first step? That is nothing but writing over the target in your paper. আপনার টার্গেট আপনার পেপারে লিখুন। যদি আপনি এটা লেখেন তবেই কিন্তু আমরা এগোতে পারবো। Please write your target, today's target. আজকে আপনি কত টাকার প্রিমিয়াম কালেকশন করতে চলেছেন? Please write your target. আপনি টার্গেট লিখুন, তবেই কিন্তু আমরা এগোতে পারবো। লিখছেন আপনারা, ধন্যবাদ। প্রত্যেকে লিখুন, মাত্র চারজন লিখেছেন। এখনো পর্যন্ত টার্গেট যেটা পেয়েছি সেটা হলো মিস্টার তারাপদ ঘোষ এক লক্ষ টাকা, কনগ্রাচুলেশন।
Mister Ranjit Mondal one lakh, Tapan Kumar Das fifty thousand, Sanjay Haldar fifty thousand, Samaresh Sadhuka fifty thousand, Animesh Roy a grand target today, that is two lakhs rupees today. Congratulations, Mister Animesh Roy. Highest target যিনি নিচ্ছেন তাকে আমি অবশ্যই কনগ্রাচুলেশন করব। Kartik Chandra Samanta fifty thousand, meeting five percent. Okay, পাঁচজনকে মিট করবেন, পাঁচজনের জায়গায় সাতজনকেও মিট করতে হতে পারে। আপনার যতক্ষণ না পঞ্চাশ হাজার হচ্ছে আপনি থামবেন না। Dipankar Naskar, the very very low target. আপনি নিজের ওপর ভরসা রাখুন, টার্গেটটাকে বাড়িয়ে দিন, কারণ আপনি যদি নিজের ওপর ভরসা রাখেন ঈশ্বর আপনাকে সহায়তা করবে। Tanmoy Kumar Sen twenty five thousand, Utpalendu Das fifty thousand, Arun Kumar Panja one lakh, very good, খুব সুন্দর টার্গেট নিচ্ছেন আপনারা। If you should take target, then I will talk about your target. There are four ways to move faster down the road to wealth. আপনি যদি সম্পদ তৈরি করতে চান, আপনার নিজের সম্পদ, তাহলে চারটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে এবং কাজ করতে হবে এর ওপর। You can do more of certain things. একবার ভাবুন, আজ যদি আপনি বড় টার্গেট করতে চান, আজ যদি আপনি পাওয়ারফুল হতে চান, তাহলে আপনাকে এমন চার এমন কিছু কাজ আছে যেগুলোকে বেশি করতে হবে। ইয়েস, আপনি একবার খেয়াল করুন যে কোন কোন কাজ বেশি করলে, আপনার নিজের কাজ বেশি করলে আপনার ফিল্ডের রেজাল্ট বেশি আসে। একেবারে হতে পারে যে আপনি ফোন করলে বেশি কাজ হয়, কিংবা আপনি মিট করলে বেশি কাজ হয়, কিংবা আপনি চেনা মানুষের কাছে গেলে বেশি কাজ হয়, কিংবা রেফারেন্সের মাধ্যমে কাজ করলে বেশি কাজ হয়। তাহলে যে যে কাজগুলো করলে আপনার বড় কাজ অতীতে হয়েছে, সেই কাজগুলোকে আপনি আরও বেশি করে করুন। যদি মনে হয় ফোন করলে বেশি কাজ হয়, তো আজকে বেশি করে ফোন করুন। সব কিছু ভুলে গিয়ে না, কিন্তু বেশি করে কাজ করুন। একই কাজ, যে কাজ আপনার কাজ দিয়েছে। You can do less of other things. যেসব কাজে আপনার তেমন রেজাল্ট আসে না, যেসব কাজ করে রেজাল্ট আসে না, সেই কাজগুলো আজ কম করুন। কি বললাম? যেসব কাজে আপনার রেজাল্ট আসে না সেই কাজগুলো কম করুন, অথবা যে সকল কাজ আপনাকে ডিস্ট্রাক্টেড করে সেগুলো আজ কম করুন। Number three, start up something brand new. আপনি বিগত দিনে বিভিন্ন টেকনিক শিখেছেন, তার মধ্যে কোনো একটা নতুন আজ ব্যবহার করুন, কোনো একটা নতুন আজ ব্যবহার করুন। এই বিষয়ে আমি ফিরে আসছি। এরপরে চার number, you can stop certain activities all together. এমন কিছু কাজ প্রতিদিন করেন যে কাজটা আজ একদমই করবেন না, এক বা একাধিক কাজ। আপনি কি আড্ডা মারেন? আপনি কি চায়ের দোকানে তুফান তোলেন? আপনি কি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় অনেকটা সময় নষ্ট করেন? আপনি কি এমন কাজ করেন যে কাজটা অপরকে দিয়েও করানো যেত? সেই কাজগুলো আজ করবেন না, কারণ আজ আপনার পাওয়ারফুল ডে।
Start something brand new, তিন নম্বরে আমি ফিরে আসি। আমি গতদিন আপনাদের দেখিয়েছি একটি কাজ যেটা আপনাকে এই মাসে সেরার সেরা করতে পারে, সেটা হচ্ছে নিজের ইগো, নিজের আত্ম অহংকার মুছে দিয়ে মানুষের থেকে সাহায্য চান। আপনি সাহায্য কেন চাইছেন? আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য এই মাসে রেকর্ড সৃষ্টি করব, এই মাসে যুদ্ধ করব, যুদ্ধে জয়লাভ করব। বলা হয় যুদ্ধের সময় everything is fair and fine, অর্থাৎ আপনি এই সময় কারোকে হাত জোড় করলেন, কারো থেকে রিকোয়েস্ট করলেন, কারো পায়ে পড়ে গেলেন। আমি যদিও আপনাকে পায়েও পড়তে বলছি না, আমি হাত জোড়ও করতে বলছি না, কিন্তু মাঝখানেরটা বলছি রিকোয়েস্ট। কিসের রিকোয়েস্ট? সহায়তার রিকোয়েস্ট, পলিসি করার জন্য রিকোয়েস্ট না। আপনি সাহায্য চাইছেন। আপনি আপনার এক্সিস্টিং ক্লায়েন্টদের তালিকা তৈরি করুন, তাদেরকে ফোন করুন, আপনার বন্ধু আত্মীয়দের তালিকা তৈরি করুন, তাদেরকে ফোন করুন অথবা তাদের কাছে পৌঁছে যান। গিয়ে আপনি বলুন, দাদা, বৌদি, দিদি, বোন, ভাই অথবা নেফিউ, আপনি যে কোনো সম্বোধন করুন যেটা আপনার সঙ্গে তার সম্বোধনের সম্পর্ক করে তাকে বলুন, আজ আমি একটা বিশেষ কারণে আপনার কাছে এলাম, আজ আমি আপনার থেকে একটা হেল্প চাইব। যখন আপনি এই হেল্প কথাটা বলবেন তখনই অনেকের অনেকের মনের মধ্যে অনেক রকম চিন্তা চলে আসবে। কত বড় হেল্প চাইবে, ও কি টাকা চাইবে, ও কি বড় কিছু চাইবে, এমন কিছু চাইবে যেটা আমি দিতে পারবো না। আসুক, এই জিনিসটা আসুক। আপনি কি বললেন? আমি আজকে আপনার থেকে একটা হেল্প চাই। তখন আপনাকে এরপর হেল্প কি চাইবেন বলার আগেও আপনি হেল্প কেন চাইবেন এটা ক্লিয়ার করে দিন। দাদা, আমি একটা দুর্দান্ত গুড নিউজ দেবো তার আগে, যে আমি কিন্তু এই বছর আন্তর্জাতিক খ্যাতি প্রায় পেয়ে গেছি। হ্যাঁ, আর মাত্র কয়েকটা দিন, একত্রিশ ডিসেম্বর পেরিয়ে গেলে পয়লা জানুয়ারি আমি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ইন্স্যুরেন্স অ্যাডভাইজারে পরিণত হতে চলেছি। আপনি হয়তো শুনে থাকবেন, মিলিয়ন ডলার রাউন্ড টেবল বলে সারা বিশ্বে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারদেরকে সম্মানিত করা হয়, শুধুমাত্র তাদেরকে যারা টপ পারফর্ম করে, টপ সার্ভিস দেয়, টপ কোয়ালিটি এজেন্ট। আমি সমস্ত কাউন্টে এগিয়ে গেছি, একেবারে মুখে চলে এসেছি। এখনই আর কিছুদিনের মধ্যেই আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং আপনাদের ঐকান্তিক কামনায় আমি কিন্তু এগিয়ে চলেছি। আমি দিবারাত্র শুধু আপনাদের মতো মানুষদের পরিষেবায় নিজেকে নিয়োজিত করেছি। আমি একটুখানি, শুধু একটুখানি আমার কাজ বাকি, মাত্র অল্প কিছু দু তিনটি পলিসি করে ফেললেই আমি কিন্তু MDRT QUALIFY করে যাব। বা দু তিনজন মানুষ যদি তার পরিবারকে সুরক্ষিত করেন আমার মাধ্যমে, তারা যদি সঞ্চয় শুরু করেন আমার মাধ্যমে, তাহলেই কিন্তু আমি MDRT বা মিলিয়ন ডলার রাউন্ড টেবিল খ্যাতি বা এই সম্মানটা পাবো। আপনার অবদান চাইছি আমার এই উন্নয়নে, আমার এই আন্তর্জাতিক খ্যাতি পাওয়ার শেষ খুঁটিটা, শেষ যে ফ্ল্যাগ, অর্থাৎ শেষ যে পতাকা উত্তোলনটা, এটা আপনি করুন। মাত্র আপনারই মতো দু তিনজন মানুষ যদি আমার জন্য এই বিষয়টা করে, তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। আর সেই জায়গা থেকেই আমি আপনার কাছে ছুটে এসেছি। তবে মনে রাখবেন যে বিমা এমন একটা জিনিস যেটা আপনি আসলে আমাকে হেল্প করতে গিয়ে আপনি আপনার পরিবারের জন্য বিরাট কিছু তৈরি করছেন। অর্থাৎ ধরে রাখুন যে আপনি আজ একটা বৃক্ষরোপণ করবেন, যে বৃক্ষরোপণের দ্বারা আপনার পরিবার শুধু ছায়া পাবে না, ফল পাবে এবং ফুল পাবে, আপনিও পাবেন, আবার আপনার বর্তমানেও তারা পাবে। তাই আমি আপনাকে এমন একটা স্কিম দেখাবো যে স্কিমটা আজ মানে সবচেয়ে জনপ্রিয় বলা যেতে পারে আমাদের ভারতবর্ষে, কারণ এই স্কিমটা টেন পার্সেন্ট গ্যারান্টেড বেনিফিট দেবে। তবে তার আগে জানা দরকার যে স্কিমটা পারপাস কি, আপনার জীবনে কেন এটা প্রয়োজন হতে পারে। এরপরে আপনি প্রশ্ন দিয়ে অ্যাপ্রোচ করুন এবং তাকে একটু একটু করে পলিসির দিকে নিয়ে চলে যান। তাই নতুন কিছু শুরু করুন, যার মধ্যে ছিল এটা। আমি আপনাদের বলবো আর একটা নতুন জিনিস শুরু, এগুলো সব সেলস টিপস, আর একটা নতুন জিনিস শুরু করতে পারেন, সেটা হচ্ছে এই যে লেখাটা, এই যে আমি একটু আগে বললাম, এটা যেমন ফোনে বলবেন, কাস্টমারের বাড়িতে গিয়ে বলবেন, তেমনি এর ওপর কোনো লেখা তৈরি করুন এবং সেই লেখাটা আপনি হোয়াটসঅ্যাপে বিভিন্ন জনকে, একদম গ্রুপে ছাড়বেন না, স্পেসিফিক্যালি নাম দিয়ে দিয়ে একটু খাটতে হবে, লেখাটা তৈরি করে প্রথমে নাম দিবেন, ওটাকে কপি করে নেবেন, কপি করে পেস্ট করবেন আপনারই নিজের হোয়াটসঅ্যাপ ইনবক্সে এবং সেখানে তার নাম দেবেন, নাম দিয়ে দিয়ে আপনি ছাড়ুন এই ধরনের লেখা যেখানে আপনি তার থেকে হেল্প পেতে চাইছেন। আরেকটা নতুন জিনিস আপনাকে বলবো, যেটা আমি আগের দিন ট্রেনিংয়ে বলেছি, সেটাও আপনি আজকে থেকে শুরু করতে পারেন। এই যে যেটা আপনি হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, এরকমই কিছু লেটার তৈরি করুন। দরকারে আপনি সেটা তৈরি করে ছাপিয়ে নিন, প্রিন্ট করে নিন। প্রিন্ট বলতে আপনি জেরক্স প্রিন্টও করতে পারেন, জেরক্স করে নিন। করে নেওয়ার পর সেখানে ওপরে নামের জায়গা রাখুন এবং সেই নামটা লিখুন এবং নিচে আপনি অথবা কোনো নামের জায়গা রাখবেন না, নিচে আপনার নাম নাম্বার রাখুন, আর যেটা খাম পাঠাবেন তার উপর আপনি নাম লিখুন, নাম এবং অ্যাড্রেস লিখে আপনি আজ অন্তত দশজন ব্যক্তিকে আপনি এই চিঠিটা পাঠিয়ে দিন, যেটাকে বলা হচ্ছে রিকোয়েস্ট লেটার বা এবার আমি আগের দিন আরেকটা জিনিস দেখিয়েছিলাম, রিকোয়েস্টের বাইরেও ধন্যবাদ দিতে পারেন। আপনি যখন চিঠি লিখবেন তখন ধন্যবাদ লেটার করলে বেটার হবে। আপনি তাকে বলুন যে স্যার, আপনাকে আমি ধন্যবাদ জানাই, দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলল আর আপনি বিগত বছরগুলোতে আমার একজন অত্যাধিক প্রিয় মানুষ ছিল, মানুষ হয়ে রয়েছেন এবং আমার যে বিভিন্ন আমার যে এক হাজার পলিসি গ্রাহক রয়েছে বা পাঁচশো পলিসি গ্রাহক রয়েছে, তার মধ্যে আপনি হলেন গোল্ডেন কাস্টমার। আপনাকে আমি এই নববর্ষের প্রাক্কালে জানাই শুভেচ্ছা, সাথে সাথে আপনাকে আরেকটি সুসংবাদ জানাই যে আমি অমুক হতে চলেছি। সাথে সাথে আমি আপনাকে একটা ছোট্ট অনুরোধও জানাই যে আমার কি চাই। এই জায়গাটা তৈরি করে আপনি চিঠি পাঠাতে পারেন। আপনি ব্র্যান্ড নিউ কোনো ভিডিও তৈরি করতে পারেন, হয় কোনো পলিসির বিষয় ভিডিও তৈরি করুন, কিংবা আপনি রিকোয়েস্টের ওপর ভিডিও তৈরি করুন, কিংবা thanks giving video তৈরি করুন, অথবা আপনার মন পছন্দ সাবজেক্টে ভিডিও তৈরি করুন। So always ask yourself what you should do more. আজ আপনি কোন কোন কাজ বেশি করবেন, আজ আপনি কোন কোন কাজ কম করবেন, আজ আপনি কোন কাজটা নতুন শুরু করবেন আর কোন কাজটাকে আপনি আজকে বন্ধ করবেন, এইগুলোর ওপর নির্ভর করছে আপনার আজকের উন্নয়ন। তাই যারা পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টার্গেট নিয়েছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। কিন্তু যারা কোনো টার্গেটই নেননি তাদেরকে বলবো please take your target. Mister Subhash Chakraborty এক লাখ কুড়ি হাজার, কনগ্রাচুলেশন, ইনি সেকেন্ড হাইয়েস্ট টার্গেট নিয়েছেন আজকের জন্য। টার্গেট আপনাকে বড় করবে। যারা এক লাখের নিয়েছেন তাদের তো বড় টার্গেট, অবশ্যই বড় target, big target makes you focused, big target creates spark in your mind, big target makes you more effective and more productive. বড় টার্গেট আপনাকে আরও ইফেক্টিভ এবং আরও প্রোডাক্টিভ করবে। Just one minute. এখন সাতটা বাজে, প্রায় সাড়ে সাতটায় প্রথম ফোন কল করুন। যদি তার আগে করেন তো করতে পারেন, বাট প্রথম ফোন কল কাস্টমারকে করুন সাড়ে সাতটায়। দেন আটটা থেকে বারোটা পর্যন্ত আপনি মিট করুন। আটটা থেকে বারোটা পর্যন্ত আপনি মিট করুন কমপক্ষে তিনজন বা চারজন ব্যক্তিকে, এবং ফোন কল করুন আরও পাঁচজন বা সাতজন ব্যক্তিকে আটটা থেকে বারোটা পর্যন্ত। বারোটা থেকে একটা যদি আপনার কোনো অফিসিয়াল কাজ থাকে সেটা মিটিয়ে নিন, কিন্তু এর ফাঁকে অন্তত একজন বা দুজনকে ফোন করুন।
তিনটে থেকে চারটে এই সময় আপনি আরও কয়েকজনকে ফোন করুন, অথবা যদি আবারও অফিসের কাজ থাকে সেটাকে মিটিয়ে নিন, বা ব্যাংকের কাজ থাকে সেটাকে মিটিয়ে নিন। চারটে থেকে ছটা এই সময়ের মধ্যে আবারও আপনি দুটো থেকে তিনটে মানুষকে মিট করুন। চারটে থেকে ছটা আবারও আপনি দুটো থেকে তিনটে মানুষকে মিট করুন এবং এই সময়ও আপনি তিনটে থেকে পাঁচটা ব্যক্তিকে ফোন করে নিন। সন্ধে ছটা থেকে সন্ধে নটা পর্যন্ত আপনি আবার দুটো মানুষকে মিট করুন এবং আবার আপনি জোনা পাঁচ ছয় ব্যক্তিকে ফোন করে নিন, কারণ সন্ধ্যের দিকে অনেককে ফোন করা সম্ভব। তাই আজকে আপনি কমপক্ষে প্রায় কুড়িখানা ফোন কল করতে চলেছেন আর কমপক্ষে ছজনকে মিট করতে চলেছেন। টাইম পার মিটিং চল্লিশ মিনিট, অ্যাভারেজে প্রত্যেকের সাথে চল্লিশ মিনিট মিট করুন। Time per call average six minute, অর্থাৎ প্রতি ফোন কল ছ মিনিটের মধ্যে রাখার চেষ্টা করুন। টোটাল কল টাইম দু ঘন্টা, অর্থাৎ আজকে আপনি মোট প্রায় দু ঘন্টা ফোন কল করবেন। Total meeting time four hour. যদি আপনার কাছাকাছি হয় তাহলে চার ঘন্টার মধ্যেই আপনার সমস্ত মিটিং কমপ্লিট, আর দূরে হলে এর সঙ্গে যাতায়াতের সময় লিখবে লাগবে। টোটাল আওয়ার্স ফিফটিন আওয়ার, অর্থাৎ আজ আপনি প্রায় পনেরো ঘন্টা অ্যাক্টিভ থাকছেন এবং এর দ্বারাই কিন্তু আজ আপনি করতে পারবেন বড় কাজ। Yes, today you can do big work. So be proactive, focus and act on what you can control and influence. আপনি অনেক কিছুকে কন্ট্রোল করতে পারেন, তাই তার দিকে ফোকাস করুন। যেটা আপনি কন্ট্রোল করতে পারবেন না, রাস্তায় হঠাৎ বিপর্যয়ে দেরি হয়ে গেল, কন্ট্রোল করতে পারবেন না, এটা নিয়ে ভাববেন না। হঠাৎ শরীরে কোনো প্রবলেম হয়ে গেল, কন্ট্রোল করতে পারবেন না, এটা নিয়ে ভাববেন না। যেটাকে কন্ট্রোল করতে পারবেন সেটা নিয়ে ভাবুন। Begin with the end in mind. আজ সারাদিনের শেষে কি পেতে চাইছেন এটা দিয়ে শুরু করুন আজকের কাজ। Put first thing first, অর্থাৎ প্রথম জিনিস প্রথম করুন, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আগে করুন, যেটা কম গুরুত্বপূর্ণ পরে করুন। থিঙ্ক উইন উইন, অর্থাৎ আপনি নিজেকে জেতাতে যাচ্ছেন আর মানুষদেরকেও তাদেরকেও জেতাবেন, তারাও জিতবে, তারাও সম্পদশালী হবে। Seek first to understand, then be understood. আগে তাকে প্রশ্ন করুন, তার সম্পর্কে বুঝুন, তারপর তাকে বোঝাবার চেষ্টা করুন। প্রথমেই বোঝাবেন না, প্রথমে তাকে বুঝুন। সিনার্জাইজ, আজকে আপনার সাথে অনেক মানুষ আছে, আমি আছি, আপনার লিডার আছে, আপনার পরিবার আছে, আপনার জনসাধারণ রয়েছে এবং ঈশ্বর রয়েছে। সবাই আপনাকে হেল্প করবে। শুধু আপনি একবার টার্গেট নিন যে yes I can do. Sharpen the saw. মাঝে মাঝে পাঁচ মিনিট রেস্ট নেবেন, মাঝে মাঝে যদি ডিমোটিভেটেড লাগে তাহলে কোনো মোটিভেশন ভিডিও শুনে নেবেন, অথবা মাঝে দরকারে আমাকেও ফোন করে নেবেন। Don't worry, be happy. আজ আমরা শিখলাম কি করে পাওয়ারফুল ডে করব। আমি আপনাদের মাইক্রোফোন অন করে দিচ্ছি। এবার আপনাদের যদি কোনো কথা বলার থাকে, গল্প করার থাকে, বা একে অপরকে কনগ্রাচুলেশন করার থাকে, আপনারা অবশ্যই করতে পারেন। আমি প্রত্যেককে বলবো please open your video.
Sir morning.
Morning, morning,
Morning sir.
very good morning Sanjay babu.
হ্যাঁ স্যার, একটু কথা বলবো স্যার?
একদম বলুন, কিন্তু আজকে আপনার পঞ্চাশ হাজার প্রিমিয়াম কেন টার্গেট আমি সেটা বুঝতে পারছি না, এক লাখ কেন নয়?
স্যার আমার স্যার আমার থ্রি লাখস প্রিমিয়াম বাকি আছে এমডিটি করতে।
হ্যাঁ বলুন। ওই জন্য ধীরে ধীরে কচ্ছপের গতিতে এগোচ্ছেন।
আমি চাপ নিচ্ছি না, আমি একদম মোটে চাপ নিচ্ছি না স্যার।
চাপ নিতে হবে না, কিন্তু এই মাসটা কি করবেন সেটা ভাবুন। এই মাসে সব মান্থলি করুন, মান্থলি পাঁচ হাজার থেকে শুরু, মান্থলি দশ হাজার। প্রত্যেককে বলুন কাস্টমারকে, স্যার মান্থলি করুন। কেন মান্থলিতে বিরাট সুবিধা। এখন বলুন, তারপরে পরের বছর গিয়ে যদি মনে হয় এটা ইয়ারলি করে দেবেন, করুন। ঠিক, কারণ তিরিশখানা পলিসিতে এই মাসে করবেন, তাহলে তিন লাখ তো আপনার আজকেই হয়ে যেতে পারতো বা কালকেই হয়ে যেতে পারতো, তাহলে বাকি মাস কি বসে থাকবেন? এটা তো বড় প্রশ্ন। আরেকটা জিনিস, আট লাখ টাকা প্রিমিয়াম আনার যে টার্গেটটা দিয়েছে এলআইসি, এটা তো খারাপ কিছু দেয়নি।
না স্যার।
আপনি এবছর করে রাখলে, আহ, আপনি মান্থলি দিয়ে আট লাখ করার চেষ্টা করুন, দেখি কেমন হয়। মান্থলি দিয়ে আট লাখ, এবার দু একটা তো ইয়ারলি চলে আসবে, ছেড়ে দিন, কিন্তু মান্থলি দিয়ে আট লাখ করার চেষ্টা করুন।
স্যার বলছি একটু কথা।
হ্যাঁ বলুন।
অনেক কাস্টমার আমার নাম্বার দিয়েছে, এবার তারা ফোন পলিসি করে বলেছিল, ফোন করছে,
হুম। হুম।
ফোন তুলে দু তিনজন।
যদি ফোন না তোলে দুটো উপায় আছে, অন্য নাম্বার থেকে ফোন করা, অথবা ডিরেক্টলি তার বাড়িতে চলে যাওয়া, মিষ্টির প্যাকেট নিয়ে বা কিছু নিয়ে একদম গিয়ে বলুন আমি এমডিআরটি হয়ে গেছি, সুসংবাদ।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। কালকে মর্নিংয়ে কাজ হয়েছে স্যার।
হ্যাঁ, শুধু একটাই পলিসি যেটা আমি আপনারটাকে ধরে এমডিআরটি হয়েছি, আপনারটা বাদ দিলে আমি এমডিআরটি হচ্ছি না।
হুম। ঠিক স্যার।
একদম ডিরেক্টলি চলে যান।
বাড়ি চলে যাও।
আপনি পলিসি পরের বছর করবেন, করলে আপনার ফ্যামিলির লাভ হবে অবশ্যই। আপনি পলিসি এবছর করলে আপনার ফ্যামিলির সাথে আমারও লাভ হবে। ডিরেক্টলি বলুন।
ঠিক স্যার। স্যার কান্না পেয়ে গেল স্যার একটু।
কেন?
আনন্দে স্যার, আনন্দতে স্যার কান্না এসেছিল স্যার, আপনার কথা শুনে আনন্দতে কান্না পেয়েছিল, আমি চোখ মিচছিলাম একটু আগে স্যার।
তাই? ধন্যবাদ।
স্যার।
দেখুন, আমাদের মধ্যে অফুরন্ত শক্তি আছে, আর আমাদের পিছনে আমাদের পরিবার আছে। আমাদের পরিবারকে সর্বোচ্চ যতটা পারি, আমরা সারা জীবনেও আমরা পরিবারকে সব দিতে পারবো না, কিন্তু যতটা পারি সেটা কেন করব না?
হ্যাঁ স্যার।
আমরা নিজেরা শুধুমাত্র অপচয় করে নিচ্ছি সময়ের, আমরা নিজেরা আমাদের সম্ভাবনাকে অপচয় করছি। ঈশ্বর আমাদের এত শক্তি দিয়েছে, সেই শক্তিটাকে আমরা ব্যবহার করছি না, সময়টাকে ব্যবহার করছি না। প্রতিদিন যদি এক ঘন্টা করে নষ্ট হয়, ভেবে দেখুন, তিনশো পঁয়ষট্টি ঘন্টা নষ্ট হওয়া মানে প্রায় পনেরো দিন, বছরে পনেরো দিন আপনার নষ্ট হয়ে যায় শুধুমাত্র এক ঘন্টা করে আফসোস করে, দুঃখ করে, নিজেকে মানে অপবাদ দিয়ে।
হ্যাঁ স্যার।
নিজের যে অবস্থাতেই থাকুন না কেন, একদম অনেকটাই আপনি খাদে পড়ে আছেন, পুরো খাদ থেকে উঠতে পারা যাবে যদি আপনি আপনার জন্য শক্তিশালী হন। আপনার ডানা গজাবে না, কিন্তু আপনার হাতে পায়ে শক্তি আসবে কি করে? যখনই আপনি ভেবে নেবেন যে চলো আমাকে করতেই হবে, কারণ আমাকেই ঈশ্বর ক্ষমতা দিয়েছে, আর পরিবারে এত মানুষ থাকতে আমাকে কেন এত দায়িত্ব দিয়েছে, আমাকে কেন এতটা ক্ষমতা দিয়েছে, কারণ আপনি পারেন বলে। ঈশ্বর তাকেই ক্ষমতা দেয় যার যার দায়িত্ব নেওয়ার ক্ষমতা রয়েছে, তাই না? তাকেই দায়িত্ব দেয়। তাই আপনি সেই দায়িত্বের অধিকারী। আপনি উল্টো করতে পারতেন, আপনি বাড়িতে বসে যেতে পারতেন, আপনি বাড়ির অন্য কাউদের বলতে পারতেন যে চলো তোমরা উপার্জন করো। তাহলে আমরা কেন দায়িত্ব নিয়েছি? আমরা যেমন দায়িত্ব নিয়েছি তেমনি আমাদের ক্ষমতাও রয়েছে না? তাহলে আমরা শুধু ক্ষমতা ভোগ করব, দায়িত্ব পালন করব না, এটা তো হয় না, তাই না? তো বাকিরা কি ফিল করছেন? আজকে পাওয়ার প্লে করা যাবে?
Yes sir.
আজকে মনের জোর অনেক বেড়েছে?
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
দু তারিখ বলে অবহেলা করা যাবে না, এই মাসের প্রত্যেকটা দিন কিন্তু গুরুত্বপূর্ণ। Each and every day you are getting
মূল্যবান।
ঠিক আছে।
fifteen to sixteen hours পাচ্ছেন এবং করুন। আজকের মতো আমরা সকলকে সারাদিনের কাজের শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম শেষ করব। আমরা সবাই মিলে বলবো জয় হিন্দ, এলআইসি জিন্দাবাদ। জয় হিন্দ,
হ্যাঁ, গুড মর্নিং স্যার। জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, এলআইসি জিন্দাবাদ।
গুড মর্নিং, এলআইসি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
Thank you.
Morning sir.
Good morning.